তৈরি করা একটি সুন্দর বাগানে প্রথম পুরুষ আদম এবং নারী হবা বসবাস করত কিন্তু শয়তান ছল চাতুরির মাধ্যমে সাপ আদম এবং হবাকে প্রলুব্ধ করল সাপ জিজ্ঞাসা করল এইসব গাছগুলির থেকে কি ফল খেতে ঈশ্বর তোমাদের বারণ করেছে সভা উত্তর দিল শুধু মাঝখানে গাছটির ফল খেতে বারণ করেছে যদি খাই তাহলে মারা মারা বললো তুমি যাবে না ওই যাব গাছ থেকে ফল খেতে না দেওয়ার পেছনে বিশেষ কারণ আছে যদি তুমি খাও তবে মার মতন হয়ে যাবে তিনি যা জানেন তুমিও সব জানতে পারবে। হবা ফলটি খেল সে তার সঙ্গে আদমকে কিছুটা ফল খেতে দিল। আদমও ফলটি খেল। এবং খাবার পরেই তারা এমন কিছু জানতে পারলো যা তাদের জানা ছিল না। সে পারলো যে তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা থাকলো তারা আগে কোনোদিন ভয় বা লজ্জা পায়নি তারা কিছু একটা বুঝলি আদৌ আদম উত্তর দিল আমরা লুকিয়ে আছি আমরা ঈশ্বর দীর্ঘ শ্বাস ফেলে বললেন তোমরা ওই গাছের থেকে ফল খেয়েছ তাই তোমরা জানো তখন আদম হবাকে দোষ দিল আর হবা সাপকে দোষ দিল সাপ তুমি বুকে ভর দিয়ে চলবে এক নারীর পুত্র সন্তান তোমাকে পরাজিত করবে হবা তুমি কষ্টের সাথে সন্তানের জন্ম দেবে আদম তোমাকে খাবার সংগ্রহের জন্য অনেক কষ্ট করতে হবে ঈশ্বর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে তাদের পরালেন আর বাগান থেকে বের করে দিলেন ঈশ্বর এক স্বর্গদূতকে জ্বলন্ত তলোয়ার হাতে দিয়ে সেখানে রাখলেন যাতে তারা আর ফিরে আসতে না পারে